আচ্ছা, আমার কাছে প্রচুর ক্লায়েন্ট আসেন যাদের প্রশ্ন থাকে যে কারা ইউকের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন অথবা কোন কোন যোগ্যতা থাকলে ইউকের ভিসার জন্য অ্যাপ্লাই করা যায়। আচ্ছা, এটা খুব সহজ করে আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করি। যে কেউ ইউকের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে, এটার তেমন কোনো যোগ্যতার প্রয়োজন নেই। অনেকে ভাবেন যে তার দেশের দেশ থেকে তিনি বিদেশের খুব বেশি ভিসা স্ট্যাম্প তার পাসপোর্টে নাই, সেক্ষেত্রে উনি ভিসা পাবেন কিনা। আবার অনেকে অনেক দেশ ঘুরে এসেছেন, তারা অনেক কনফিডেন্টলি বলেন যে আমি অনেক দেশ ঘুরে এসেছি, আমার তো ভিসাটা হয়ে যাওয়ার কথা। বিষয়টা আসলে এরকম না। যার একদম পাসপোর্ট একদম সাদা, কোনো ভিসা স্ট্যাম্প নাই, তারও ভিসা হওয়ার চান্সেস আছে। আবার যার অনেক দেশ ঘোরা আছে, অনেক দেশের ভিসার স্ট্যাম্প আছে তার পাসপোর্টে, তারও ভিসা রিফিউজ হওয়ার যথেষ্ট পরিমাণ কারণ রয়েছে। বিষয়টা হচ্ছে আপনি কত নাইসলি আপনার ডকুমেন্ট, আপনার প্রোফাইলটা ইউকের কেস ওয়ার্কারের কাছে আপনি রিপ্রেজেন্ট করতে পারবেন, এটার উপরে ডিপেন্ড করে আপনার এই দেশের যে এঙ্গেজমেন্টগুলো আছে সেগুলো যদি আপনি খুব ভালোভাবে আপনার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন এস্টাবলিশ করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা হওয়ার যথেষ্ট পরিমাণ চান্সেস রয়েছে।